কারণ একাই পথ চলা ভালো। আজকের স্পেশাল মেনু বিরিয়ানি।
গরু গাড়ি করে আম আসতো, আর আমরা করতাম সব ছোট ছোট তো তখন দাদু বলতো এই গরু গাড়ি আসছে, গরু।
হ্যাঁ,
এর তো এত প্রিয়, ভাতের উপরে যদি হলুদ ছিটিয়ে বলে বিরিয়ানি, তাও খেয়ে নেবে।
হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlogs চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আর একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। চলে এসেছে সকাল সকাল প্রতিদিনের মতো পাখিদের টিফিন নিয়ে। আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ দুজনের অবস্থা দেখো। আজকে আমি অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি উঠেছি, ওরাও আমার সাথে তাড়াতাড়ি উঠে পড়েছে, নাহলে এতক্ষণ আর কি ঘরে শুয়ে থাকে। যেহেতু আমি উঠে গেছি, ওরা উঠে গেছে। যাই হোক, খাবার নিয়ে চলে এসেছে। আর মিকু দেখো কেমন করছে, এই দেখো। আর ভাবছি কাগজটা আর কি বদলে দেবো। ওরা তো কাগজের দেখো কিছুই অবশিষ্ট রাখেনি, সব কেটে কেটে একদম এক একার করে দিয়েছে। একটা কাগজ পেতে দেবো, এই দেখো এখান থেকে বাটিটা দেখো কামড়াচ্ছে। একটা কাগজ পেতে দেবো, দিয়ে আর খাবারটা দিয়ে দেবো। ঠিক আছে, দিচ্ছি। আর এই যে আমার কোকো আর পিকু। আর আজকের ব্রেকফাস্টে আছে ভেজানো ছোলা, চিড়ে আর মিষ্টি কুমড়ো। দেখছো মিকুকে? তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিই, নাহলে আমাকে এরপর আর কোনো কথাই বলতে দেবে না। পিকুকে দেখো খাবারটা দেওয়ার আগে কেমন নেমে এসেছে খাওয়ার জন্য। দিয়ে দিই ছোলা, মিষ্টি কুমড়ো আর চিড়ে। এটাই হলো আজকের ব্রেকফাস্ট। কাগজটার তো আর কিছুই নেই, চলো ঢুকিয়ে দিলাম। কত সুন্দর খাচ্ছে দেখো।
এই দিকের তো কাজ কমপ্লিট, পাখিদেরকে খেতেও দিয়ে দিয়েছি আর দানার বাটিগুলো ঝেড়েও নিয়েছি। এই দিকেরটা আপাতত হলো। দেখো এই যে মা কি করছো? মাও সকাল সকাল উঠে কাজ করছে জানো। কি করছো মা?
ওই পরোটা বললাম, আমি একটু তরকারি করে নেওয়া হয়ে যায়।
মা পরোটা করলো।
তরকারি করে কাটা মাছ নিয়ে আসবে অল্প করে, ও থাকবে না, বুড়ো থাকবে না, আমি থাকবো না।
আমি থাকলেও মাছ খাই না, আমি থাকলেও মাছ।
কাটার মাছ বলছি, মাছটা কাটা অসুবিধা, ওই জন্য বলছে কাটা মাছ কাটিয়ে
ও মানে কাটিয়ে আনতে হবে।
চাটনির মতো মাছ আছে, আম আছে,
হ্যাঁ আম আছে।
না মাছ
কাঁচা আম আছে।
হ্যাঁ বাবা বাজার যাবে তাই জিজ্ঞেস করছে, বাবা বাজারে যাবে তাই জিজ্ঞেস করছে মাছ নিয়ে আসবো, তাই মা বলছে মাছ কাটিয়ে আনবে, কারণ আমি থাকবো না।
চুনো দানা মাছ এনো না, ও বেরিয়ে যাবে।
তিন কোনা পরোটা আর আলু কুমড়ো দিয়ে তরকারি, এটাই হলো আজকে টিফিন ভাইয়ের আর কি অফিসের। আলু দিয়ে কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি। এই তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আজকে আর কি মা এটাই করে দিল। পরোটা দিয়ে দিলাম, 6টা পরোটা দিয়েছি, কারণ ওর ম্যাডাম আর একজন থাকে, সে আর কি কালকেও টিফিন শেয়ার করে খেয়েছে, সেও নিয়ে এসেছিলো, সব শেয়ার করে খেয়েছে, ওই জন্য 6টা দিয়ে দিলাম যাতে আজকেও শেয়ার করে খেতে পারে, তাই 6খানা পরোটা দিয়ে দিয়েছি। বাবা কি মাছ নিয়ে এসেছে এখনও তো জানি না, মাছটা ধুয়ে দিই, মাছটা ধুয়ে স্নান করে নেব, একটু বেরাতেও হবে, তাই তাড়াতাড়ি করে আর কি করে দিচ্ছি। মাছটা ধুয়ে তারপর স্নান করবো। আর দেখো সবাই চলে এসেছে, মানে কি বলবে এদের। আর রোদ্দুর দেখছো আজকে, মানে কলতলায় এসেছি কিন্তু তাকাতে পারছি না, এতটাই রোদ্দুর। কলতলায় রোদ্দুর দেখেছো আজকে, এত রোদ্দুর কি বলবো। এই রোদের মধ্যে বেরাতে একদম ইচ্ছা করে না। মাছগুলো ধুয়ে নিয়েছি, আর আজকে এত কড়া রোদ্দুর না, থাকা যাচ্ছে না একটু। বলো। স্নান করে নিয়েছি আজকে তাড়াতাড়ি, কারণ বেরাবো যেহেতু, তাই স্নানটাও করে নিলাম।
চলো আমি রেডি, এবার বেরানো যাক। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে পড়লাম, ও বাড়ি যাবো বলে। রাতেই আর কি ফোন করে বলেছিল আজকে যেতে, দুপুরে ওখানে খেতে, তো সেই জন্য আর কি যাচ্ছি। এখন কটা বাজে? 12:30 একটা বাজে। আর বেরিয়ে পড়েছি, একাই যাব, রিক্সা করে যাব, কারণ একাই পথ চলা ভালো, তো সেই জন্য একাই যাব। দেখি এই রোদের মধ্যে রিক্সা না পেলে তাহলে মুশকিল। রাস্তায় রোদ্দুরটা দেখছো, রিক্সা রয়েছে স্ট্যান্ডে, এখান থেকেই দেখতে পাচ্ছি। ভালোই হলো। আমাদের বাজার। হ্যাঁ চলে এসেছি, পৌঁছেও গেছি। আর নিয়ে নিয়েছি আইসক্রিম, ভাবলাম নিয়েই যাই, খেয়ে উঠে সবাই খেতে পারবে, সবার জন্যই নিয়ে নিয়েছি। জানি না সৌর আছে কিনা বা আসবে কিনা, ওর ভাগেও একটা নিয়েছি। আর কেউ জানে না আমি একা একা আসবো, চলে এসেছে সেটাও জানি না। আসতে পারি? কি হয়েছে?
রেকর্ড ব্রেক, আজকে রেকর্ড ব্রেক।
কে এসছে?
Record break.
কে এসছে? কেন?
কি গো আইসক্রিম? মা তোমাকে দেবো না।
তো এক গাড়ি
লিচু
গল্প শোনো শুধু,
বুঝলি, গরু গাড়ি করে আম, গরু
ওটা অন্ধকার তো, লাইট জ্বালো।
দেখা যাচ্ছে।
গাড়ি করে আম আসতো, আর আমরা করতাম সব ছোট ছোট তো তখন।
হ্যাঁ,
দাদু বলতো এই গরু গাড়ি আসছে, গরু ভ্যাঁ ভ্যাঁ চিল্লাতো, গরুগুলোকে বেঁধে দিত, আর পিছনে গাড়িটা ছেড়ে দিত, আম হড়
গরুরা খায় হচ্ছে কাঁঠাল, কাঁঠালের পাগল গরুরা।
হ্যাঁ শোনো হড়হড় করে আম পড়ছে, সব নিয়ে ঝুড়ি করে করে ঘরে রাখছে, আর আমরা খালি প্যান্টের মধ্যে ঘুষতাম এরকম করে করে চুরি করতাম। কি অবস্থা হে, ছোট তো তখন আমরা এরকম লুকাতাম এরকম করে, আর ঝুড়িতে ঝুড়িতে আম এক একজনের করে করে নিয়ে যেত ঘরে রাখ গিয়ে পাকলে খাবি।
কত আম বাবা। হ্যাঁ,
একসাথে আমরা ভাত খেতাম না, আম আম চিড়ে মুড়ি ওই এগুলো খেতাম, ভাত খেতাম না।
শুধু আম, শুধু আমের সময় খালি আম খেয়েই কাটিয়ে দিত। হ্যাঁ,
এক একজন চারটে পাঁচটা করে আম নিয়ে বসতাম খেতে।
আমার তো মুড়ি দিয়ে আম দারুণ লাগে,
তো আমাদের সেই আম খাওয়া কোথায় দেখেছে এরা?
ওই খেয়ে ওই খেয়ে খেয়ে সুগার হয়ে গেল।
আমার মুড়ি দিয়ে আম দারুণ লাগে।
ওই তো বললাম না ঘি
জামাই যে
ওই খেয়ে
ওগুলো।
সৌর
খেয়ে
হ্যাঁ হ্যাঁ
এসেছে, সৌর এসে আর বলছে,
আর ওই কি বলে ওই মাটন খেয়ে খেয়ে ওই
হ্যাঁ মাটন, দেখো মাটন
মানে বিয়ের আগে কত কি খেয়েছে সেটাই আর কি বলছে।
ইয়ে কি কি হয় জানো তোমার প্রেশার হাই, দাঁড়া প্রেশার হাই হয়েছে মাটন খেয়ে খেয়ে।
যেমনি যেরম মাটন,
হাটে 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 হাটের প্রবলেম হয়েছে মাটন খেয়ে।
হার্ট, হ্যাঁ হার্টের সমস্যা।
যেরম মাটন খেয়েছি তেমনি আম খেয়েছি, তেমনি ঘি খেয়েছি।
আমার গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার খুব শখ, এখনো অবধি সেটা হয়নি, কিন্তু আমার এটা
লিচু গাছ এখানে আছে,
আমরা কি করতাম, লিচু তুলতাম, তুলতাম জানতাম, এই
বাড়ি করে চলে যাও, বাড়াই করে চলে যাও।
হ্যাঁ বারে বারে আজ কিন্তু যাওয়া হয়
গাছের তলায় না এরকম করে বসে থাকতাম, আর গাছগুলো না লিচুর ভাড়েতে না এরকম ঝুলে থাকতো, এরকম বসে এরকম এরকম টানতাম তো, আর বোটের কাছটা কামড় মেরে ফেলে করতাম, এরকম টান মারতাম, পুট করে বিচিটা মুখে ঢুকে যেত, খোসাটা হাতে চলে আসতো।
আমার। হ্যাঁ হ্যাঁ
কি মিষ্টি,
ওটা কি ওই বিচি বড় বড় গুলো?
লিচু খাওয়ার গল্প।
বড় বড় লিচু, এত বড় বড় লিচু,
না না, মাংসগুলো তো পাতলা পাতলা ছিল।
না না মোটা মোটা মাংস, কি সুন্দর।
এই যে স্নান করে এলো।
তোমরা সেই লিচু দেখেছো কোথায়?
আমার খুব ইচ্ছা গাছ থেকে লিচু পেড়ে খাবো, তবে এখনো হয়।
মুজফ্ফরপুর চল, মুজফ্ফরপুর দেখবি।
বাড়ি করে চলে যাচ্ছে
কি করছিস?
নরম চকলেট
ও এখন চকলেট সমান ভাগে ভাগ করছে। কজন আছে? আমরা আপাতত এখানে চারজন আছি। এই যে, আর আমি,
কাকিমা, মানে এই
মা খাবে না তো।
আর এই যে আমি আমাকে দেখিয়ে দিলাম আয়নায়।
না না এখন দিও না, এখন বিরিয়ানির আগে
প্রসাদের মতো আমি চকলেট নিয়ে এসেছি ভেঙে ভেঙে, সবাই শেয়ার করে খেতে হয়,
আচ্ছা প্রসাদ নিয়ে এসেছে,
তোমার বাবাকে এখন দিও না, খাবে?
প্রসাদ নিয়ে নিলাম।
সবাইকে শেয়ার করে।
আচ্ছা তুমি এদিকে চলে এসো। হ্যাঁ সবাই
সবাই তো চকলেট পেয়ে গেছে, এবার আমি আমার চকলেটটা নিলাম। তুমি কটা নিয়েছো?
তুমি একটাই নিও,
এই ছোট্ট একটা কেন? না আরেকটা খাও।
সবাইকে দাও।
তুই কটা নিয়েছিস? দুটো তো?
এই তো।
ও
আমি চকলেট খুব বেশি পছন্দ করি না।
খাও। আমিও নিলাম, দাদার জন্য রেখে দিলাম আর বাবার জন্য
এটা ফেলে দে,
আর একজন নেই,
রয়েছে।
আমাকে দেয়নি, একটা দিয়েছে,
আমি আসার সাথে সাথেই
কে দিয়েছে
এই
সে বেরিয়ে
একটা?
তো একটা।
গেছে।
ও কি তোমাকে দিয়ে গেছে?
দুটো দিয়েছি।
আমি একা এসেছি, আমি ঢুকেছি আর ও বেরিয়ে গেছে কাজে। আর আমি যদি একা না চলে আসতাম আজকে কখন আসতাম আমি জানি না। আমি আজকেও আবার এসে কথা শুনতাম যে আমার জন্য আবার দেরি হয়ে গেছে। ওই জন্য আজকে আমি কাউকে কিছু জানাই না, আগে আগে চলে এসেছি।
আমি তো বললামই আমার দুটো শব্দ বাজবে আস্তে আস্তে।
এখানে কি সবাই সৌর
তুমি বললে দেড়টা।
দেড়টা না,
চকলেট খেতে ভালোবাসো?
হ্যাঁ,
এখানে সবাই চকলেট প্রেমী, আমি ছাড়া।
তুই চকলেট খাস না?
আমি আগে খেতাম না, এখন খুব ভালোবাসি।
আমি খুব একটা পছন্দ করি না, খাই তবে
যখন খেতে পারতাম তখন ভালোবাসতাম না, এখন খেতে পাই না এই জন্য ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
এরকমই হয়, যাদের যেটা বারণ থাকে তাদের সেটা ভালো লাগে।
সুগারের পেশেন্ট তো একটু মিষ্টি বেশি খেতে ভালোবাসে।
হুম হুম একদম, একটু আধটু চলে আর কি। আজকের স্পেশাল মেনু বিরিয়ানি। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না?
গন্ধতেই আমার অর্ধেক পেট ভরে গেছে।
হ্যাঁ দারুণ গন্ধ বেরিয়েছে,
আমি তো বললাম, আমি খাবার থেকে আমি দেখেই বুঝে গেছি এটা যা দেখতে লাগছে।
দারুণ হয়েছে, দারুণ
ও
না ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আমি গন্ধেই বলে দিচ্ছি দারুণ হয়েছে বিরিয়ানি,
না
পরিষ্কার।
যেটা আমার আর সৌরর ফেভারিট। বলো?
আমার হেভি, আমি আমাকে যদি রাত দুটো
তনুশ্রী চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
আমার আমার
তিনটের সময় যদি বলে তো বিরিয়ানি খাবো, একটু হলেও খাবো।
হ্যাঁ
আমারও আমারও আমারও
আমারও
যদি পেট ভরা থাকে তাও খাবো।
ফেভারিট, আমারও ফেভারিট।
আচ্ছা আমারও ফেভারিট বিরিয়ানি।
বাবা, তাই নাকি?
হ্যাঁ আমি বিরিয়ানি ভীষণ ভালোবাসি, ওই জন্য তো বিরিয়ানি নিয়েছি।
আরে ছোটুর দোকানে শোন না, ছোটুর দোকানে
দেখো ভাত খেলে কতটুকু খাই, বিরিয়ানি নিয়েছি দেখো।
হুম,
তুমি যদি নাও আমি তাহলে নেবো।
আমি তো খেতে পারছি না।
ভালো না, তুই কি দুখানা করে চলেছিস?
বিরিয়ানিটা দারুণ হয়েছে, আমি এমনিতেই বিরিয়ানি খেতে ভালোবাসি জানো।
জল এই বলছে।
এতে এত প্রিয়, ভাতের উপরে যদি হলুদ ছিটিয়ে বলে বিরিয়ানি, তাও খেয়ে নেবে। হ্যাঁ,
আমি এইটুকু ভাত খেলে এতটা বিরিয়ানি খেতে পারি।
আমি জানি তো, কিন্তু
আমি সেদ্ধ চাউমিনে যেরকম সস দিয়ে,
ও আবার চাউমিন প্রেমী তো, তবে আমি বিরিয়ানি।
সস টস দিয়ে দিলে আমি সবটা খেয়ে নিই।
খাবি?
সবটা আমার হলো। আজকে যে আমি একটু ব্লগ করবো, মিনি ব্লগে, আমার আজকে হলোই না কিছু।
ঠিক আছে, তোর মিনি ব্লগের জন্য আরো একদিন আমরা বিরিয়ানি খাবো, ঠিক আছে? তোর মিনি ব্লগের আনন্দে।
এরপর করবো মিক্স ফ্রাইড রাইস।
কি রে, তুই তো আর চিনতে পারছিস না।
চিনতে পারছিস?
এই যে পুপুকে আর না বলে দিলি তো। আচ্ছা তুই আয় এবারে আমাদের বাড়িতে, ঠিক আছে?
উঠে বস।
এই যে দেখে নাও, পুপু আর আমাকে চিনতে পারছে না।
এই বোতাম লাগিয়ে দিয়ে আয় নিচে।
এই তো চুলটা কেটে দিতে হবে।
শোন না,
ওটাই জিজ্ঞেস, এটা কে বলতো?
শিশান্ত আঙ্কেলের দিদি।
আচ্ছা,
এই দিদি না?
হ্যাঁ।
হ্যাঁ মা।
না দিদি।
এই মা,
না দিদি।
তুই জানিস না।
এই তুই চিকেন খাস না?
স্ট্রবেরির মধ্যে আবার বাদাম দেওয়া।
আমি হচ্ছি রাজভোগ খাচ্ছি।
স্ট্রবেরি তো
ওটা কি ফ্লেভার?
রাজভোগ।
আমাদের এটা শুধু আইসক্রিম লেখা,
আচ্ছা ওকে।
বাদাম দেওয়া। আমি কোনোদিন স্ট্রবেরিতে বাদাম পাইনি,
এই দেখো রাজভোগ,
আমি এরকম আইসক্রিম খাইনি।
তবে পিঙ্ক কালার তো।
ওই তোমারটা কি ফ্লেভার?
দাঁড়া দাঁড়া,
স্ট্রবেরি, স্ট্রবেরি একই একই।
ওটা স্ট্রবেরি। একটাই শুধু
ফ্রুট অ্যান্ড নাট।
বাদাম ভর্তি।
বাদাম ভর্তি।
এরকম আইসক্রিম আমার ভালো লাগে, একটু যদি বাদাম টাদাম না থাকে ভালো লাগে না খেতে।
আমার চকলেট ছাড়া যে কোনো ভালো লাগে।
না আফসোস হচ্ছে এটা কর্নেটোটা ওরকম ভাবে হাত থেকে পড়ে আমার পা ফা পুরো না ভরে গেছে, পুরো গলে।
যখন ফ্রিজে ঢুকেছি তখন বুঝতে পারছি
ফ্রিজটা লাইট জ্বলছে, আমি কি করে বুঝবো ফ্রিজটা খারাপ হয়ে গেছে?
যখন তুই আমি ঢুকেছি তখন ঠান্ডাই ছিল।
হ্যাঁ
এটা কিন্তু স্ট্রবেরির মতো খেতে নয় একদম।
খাবি এটা? দাও আমাকে এক্সচেঞ্জ করে খেয়ে দেখি।
না,
বালিশটা যেতে আমাকে একটু।
আর এটা হলো রাজভোগ।
কি দারুণ খেতে এটা, রুহআফজা পুরো
হ্যাঁ ওরকমই খাবো।
আমাদের ফেভারিট।
বিরিয়ানি খাওয়া কমপ্লিট, আইসক্রিম খাওয়া কমপ্লিট। আর ও এতক্ষণ পড়াচ্ছিল, বেচারির ছুটি নেই, ওর পড়ানোও কমপ্লিট।
পড়ানো কমপ্লিট,
এইবারে বাড়ি যাওয়ার পালা।
বাড়ি যাবো। এই আমি কোথায় বাড়ি যাবো? আরে বোন কোথায় গেলি? আমার পেছনে চাপা পড়ে গেছে।
ডিএস কলোনি হসপিটাল ইনগ্রেশন হয়ে গেছে।
এই কাঁদছিস কেন? কোথায় রে?
আপনাদের স্বপ্নের সুপার স্পেশালিটি হসপিটাল বানাচ্ছি আমি, যোগমায়া চ্যাটার্জি।
এই তো টাকা, এই টাকা, টাকা রে বাবা।
আমার মুখে জল ছিল।
আর সেটা বানাচ্ছি
ও জল ছিল, ওর
তবেও জল খাচ্ছি।
গরিবদের চিকিৎসার জন্য নয়,
পেটের উপরে বসে গেছে।
বাই।
সেখানে গরিবরা বেস্ট মেডিকেল ট্রিটমেন্ট পাবে।
তো রাস্তা দেখেছো?
আমার কাছে আছে। কটা হয়েছে ওখানে? হয়েছে? আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে। এখন বাজে 9:45, বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, 6:30টার দিকে হয়তো বাড়িতে এসেছি। আর আসার সময় দেখতেই পেলাম আমি লেবু কিনে নিয়ে এসেছি, কারণ লেবু তো আমার শেষ হয়ে গেছিলো, আমি নিজেই আর কি মনে করে লেবু নিয়ে এসেছি। এইবারে আর কি মা জিজ্ঞেস করছে রাতে কি খাবো, রুটি কি দিয়ে খাবো আর কি।
হুম।
মাছের ঝোল রয়েছে, আর দেখলাম মা ঢেঁড়স আলু দিয়ে একটা তরকারি করেছে, আর আমের চাটনি করেছে, আর বাবা নিয়ে এসেছে পাকা আম।
তরকারিটা খুব ভালো হয়েছে।
তাই মা বলছে আম দিয়ে রুটি খাবি, কিন্তু মাকে আমি অ্যান্সারটা এখনও দিইনি, এখন দেবো। যেহেতু আম আর কি পাকা আম প্রথমবার এলো ঘরে, তো কালকে বৃহস্পতিবার, আগে ঠাকুরকে দিয়ে দাও তারপরে খাবো। আর আমি তো নিয়ে গেছিলাম আইসক্রিম কর্নেটো, গিয়ে যাওয়ার পর সেটা ফ্রিজে রেখে দিয়েছে তপো। আর যখন খাওয়ার সময় বের করছে পুরো আইসক্রিমটা গলে জল। ওরা মানে ফ্রিজের লাইট টাইট সব জ্বলছিল, কিন্তু ফ্রিজটা কিছু একটা প্রবলেম হয়েছে, ফ্রিজের ভিতর ঠান্ডা হয়নি, পুরো আইসক্রিমটা গলে জল হয়ে গেছে। মানে কি আর বলবো, কারোর আর কি ওই আইসক্রিমটা তো খাওয়া হলো না। খাওয়া যেত যেহেতু স্যুপ করে আর কি চুমুক দিয়ে খাওয়া যেত, তবে তপো ওইভাবে খেতে রাজি নয়, তো ও আবার আর কি পরে আইসক্রিম আবার নিয়ে আসবে। মা আসলে মায়ের ফোনটা ওখানে চার্জে দিয়েছে, আর চার্জারের তারটা ঝুলছিল, সেই তার ধরে দুজন মিলে আর কি টানাটানি করছিল। কি আর বলবে বলো। আমি বাড়ি আসার পর ব্লগ এডিট করলাম, কিছুটা কিছুটা করে এডিট না করলে ভীষণ চাপ হয়ে যায় পরে, তো সেটা এডিট করলাম। তারপরে শর্ট ভিডিও পোস্ট করলাম আমার ফেসবুকে, ইনস্টাগ্রামে, তারপর ইউটিউবে। হ্যাঁ, একটা কথা বলে দিই, আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশান বক্সেই দেওয়া থাকে, তোমরা চাইলে সেখান থেকেও ফলো করতে পারো। তো সেইগুলো করার পরে বাকি দিদিদের ব্লগ দেখলাম, যেমন আসার পর দেখেছি তিথি ব্লগসের তিথিদির ব্লগ, তিথিদির ব্লগ তো ভীষণ ভালো লাগে, তিথিদিকেও আমার ভীষণ ভালো লাগে। তারপরেই দেখলাম পিঙ্কিস মিরর ব্লগের পিঙ্কিদির ব্লগ, পিঙ্কিদির ব্লগও কিন্তু ভীষণ ভালো হয়, খুব ভালো লাগলো দেখে। তারপরে দেখলাম আমার সইয়ের ব্লগ, মানে লাইফ উইথ ফৌজিয়া আজাদ, সইয়ের আরও একটা চ্যানেল আছে পক্ষী বাড়ি, তো যারা পাখি ভালোবাসো অবশ্যই কিন্তু সইয়ের চ্যানেল দুটো ফলো করতে পারো। খুব সুন্দর সুন্দর পাখি আছে সইয়ের কাছে, সেইগুলো কিন্তু সই ভিডিওতে শেয়ার করে, খুব ভালো লাগবে তোমাদের। আজকে তো কুশল কুইলি ব্লগের কোনো ভিডিও আসেনি, কারণ পোস্ট করে জানিয়েছিল দুদিন ব্লগ আসবে না, তাই আজকে ওদের ব্লগটা আজকে দেখা হয়নি। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।